কি হলো শোনা, বাবা কি করছে? নাক ডাকছে? কি হচ্ছে সোনা, বাবা কি করছে?
সাদা এই মেসেজ করছে ভাই কুনুটা দিয়ে।
হ্যাঁ, ও ভালো গুতা গুতো মারে ভাই কুনুই দিয়ে।
ও সলিড মেসেজ দিচ্ছে ওইখানে। হচ্ছে হচ্ছে গুগল হচ্ছে। ওখানটাই ব্যথা, ওখানটাই যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে। হ্যাঁ।
বাবার নাক ডাকলে কিন্তু হেভি করে ও, তোরটা তো বুঝতে পারছে না মনে হয়। কি হলো সোনা, বাবা কি করছে? দুষ্টু করছে? বাবাকে ডাকো, বলো বাবা তুমি দুষ্টু করো না, ওঠো ওঠো ওঠো, বাবাকে ডাকো, বাবাকে ডাকো, বাবা কি করছে দেখো, বাবাকে ডাকো, বাবাকে ডাকো, বাবাকে ডাকো। বাবা কই? গুলগুলি বাবা কই? গুলগুলি বাবা কি করছে দেখো, ঘুমিয়ে পড়লো। যা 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 যা, কি করছে বাবা? ও জ্বালাচ্ছে, ও জ্বালাচ্ছে। হ্যাঁ? বাবা দুষ্টু করছে সোনা। এরম করে না, বলো তুমি কেন বাবা আমাকে এরম করছো, দুষ্টু করছো কেন? আমি কিন্তু রেগে যাবো। ফাঁক ফাঁক। হ্যাঁ ওকে।
দাদুকে দে ভাই।